নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজ 3 দিন ধরুন আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছিল, তো তার জন্য কিন্তু আমাদের সব ঘরে ঘরেই কিন্তু নিরামিষ খাওয়া চলছিল। তো আজকে দাদা বাজারে গেছিল, তা কি করেছে, আমাদের বাড়িতে কিছুটা খাসির মাথা আর খাসির ঠ্যাং নিয়ে এসেছে। তা সেটা দিয়েই আজকে একটা আপনাদেরকে আমি রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি ভিডিওটা কিন্তু আপনাদের সকলেরই ভালো লাগবে। আর ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আমি আজকে এই রেসিপিটা কি করে বানাচ্ছি। আর রেসিপিটা করতে করতে আমি আপনাদের বলে দেবো যে এই রেসিপিতে আমার আর কি কি লাগছে আর কিভাবেতে আমি এটাকে বানাচ্ছি। আর যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনারা প্রতিদিনই পেয়ে যাবেন। আর যারা আমাদের সাবস্ক্রাইব করেছেন আমাদের চ্যানেলটিকে, তাদেরকে আমাদের Isha and mammas kitchen তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আপনারা এরকম করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। তো আসুন বেশি কথা না বাড়িয়ে আমরা কি করি, রান্নাটাকে শুরু করি। তো দেখিয়ে দিই ততক্ষণ চলুন এই খাসির মাথা আর ঠ্যাংটাকে রান্না করতে আমাদের কি কি লাগছে। তো এখানে দেখুন খাসির মাথা আছে, এখানে ঠ্যাংও কিন্তু আছে, আর কিছুটা ছাঁটও কিন্তু আছে। তো এইটাকে দেখুন ভালো করে কিন্তু পরিষ্কার করে নিয়েছি, এর মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু পশম থাকে। আর এখানে আমি একটা বড় সাইজের আলু ঠিক মাংসের মতন করে একটু কেটে নিয়েছি, আপনারা চাইলে আলুটা নাও দিতে পারেন। আর মশলার জন্য নিয়েছি দেখুন পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা। তো তেল কড়াটা আমাদের গরম হয়ে গেছে, প্রথমে আমরা কড়াইতে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমাদের গরম হয়ে গেছে, প্রথমে আমরা আলুগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। হলুদ, নুন দিয়ে আলুটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আলুটাকে আমি তুলে নিচ্ছি। আর তেলটা কিন্তু আমি অল্প দিয়েই কিন্তু রান্নাটাকে আমি করব, আপনারা চাইলে তেলটা কিন্তু একটু বেশি করে দিয়ে নিতে পারেন। পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে দিয়ে প্রথমে আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর তেলটা কম দেবো একটাই কারণে, এর মধ্যে কিন্তু আমার কিছুটা পরিমাণে চর্বিও আছে, তো তার কারণে কিন্তু আমি তেলটা কিন্তু কম দিয়ে রান্না করছি। স্বাদের ব্যালেন্সটা, কালারটা ঠিক রাখার জন্য আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। আর এখানে দেখিয়ে দিই, একটা আমি বড় সাইজের টমেটো এটাকে কেটে নিয়েছি। আর এই খাসির মাথা আর ঠ্যাং কিন্তু স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুবই উপকারী। আপনারা যদি বাচ্চাদেরকে বা যে কোনো আপনারা বড়রাও যদি এটা খেয়ে থাকেন, তো স্বাস্থ্যের পক্ষে দেখবেন খুবই ভালো।
তো এদিকে আমার পেঁয়াজটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে একে একে মশলাগুলোকে আমি দিয়ে নিচ্ছি।
এতে প্রচুর পরিমাণে কিন্তু প্রোটিন আছে। কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা, রসুন বাটা, আদা বাটা। প্লেটে কিছুটা মশলা লেগে আছে, তো একটু জলটা কিন্তু ধুয়ে দিয়ে দিচ্ছি। কেটে রাখা টমেটোটাকেও দিয়ে দিচ্ছি। এবারে হলুদ গুঁড়ো, নুন, কিছুটা গোলমরিচ গুঁড়ো দিচ্ছি, আর দিচ্ছি এখানে সানরাইজে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে মশলাটা কষানোর দরকার নেই, জাস্ট একটু মানে হালকা করে একটু কষিয়ে নিয়েই কিন্তু আমি এর মধ্যে খাসির মাথা আর ছাটগুলোকে এর মধ্যে সব দিয়ে দেবো।
আর বেশি কষানোর দরকার নেই। এবারে আমি
খাসির মাথা আর ছাটগুলোকে আমি সব দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এটার সাথে কষিয়ে নেবো, যাতে মশলাটা না পুড়ে যায়। তার জন্য একটু জল দিচ্ছি। জল দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। এবারে একটু ঢাকা চাপা দিচ্ছি। ঢাকা চাপা দিয়ে দিয়ে আমি এটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন আমাদের কিন্তু ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, এর থেকে আর বেশি আমাদের কষানোর আর দরকার নেই। এবারে আমার ভেজে রাখা আলুটাকেও একেবারে দিয়ে দিচ্ছি, দিয়ে সাথে একটু কষিয়ে নিচ্ছি। তো ভেজে রাখা আলুর সাথেও কিন্তু আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার পরিমাণ মতন আমি জল দিয়ে দিচ্ছি।
আমি তোর জন্য এটা নেবো।
আর একটু দিচ্ছি। তো এই যা জল দিচ্ছি এতেই কিন্তু আমার মাংসটা রেডি হয়ে যাবে। তো ঝোলটা ফুটে উঠুক আর এটাকে ভালো করে সিদ্ধ করে নিই, নিয়ে আমি ফিরে আসছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একদম সদ্য গাছ থেকে কেটে আনা কলার পাতার মধ্যে কিন্তু আপনাদেরকে পরিবেশন করে দেখিয়েছি। আর এখানে দেখুন খাসির মাথাটা যেটা রান্না করেছি কত সুন্দর দেখুন কালারটা হয়েছে। তো আজকের আমাদের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। আর আশা রাখবো একবার হলেও বাড়িতে এই রেসিপিটা আপনারা ট্রাই করবেন। তো আজকের মতন এতটুকুই। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।